সবাইকে শুভেচ্ছা, শুভ বিকেল। তো এখন বিকেলবেলা মনোরম পরিবেশে ফুরফুরে বাতাস, খুব ভালো লাগতেছে। কারণ এখন তো বর্ষাকাল, আষাঢ় মাস, এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ, এই নিয়েই আর কি বর্ষাকালের প্রকৃতির পরিবেশ। তো আমি আজকে রওনা দিচ্ছি আমাদের উপজেলা সখীপুর। তো সখীপুর উপজেলা একটু কাজ আছে, সে কাজের জন্য একটু যাইতেছি। তো বিকেলবেলায় যাইতেছি। তো পূজার মাই বাড়িতে একা, যে সাথে সাথে এসে পড়বো একটু বিশেষ দরকারে। তো যাই হোক, চলেন আমার সাথে সখীপুরে যাই, দেখাবো কি ব্যাপারে যাইতেছি। তো এখন আকাশে মেঘ প্রচুর, চিন্তা ভাবনা করতেছি কিভাবে কি করি, এখন কি যাবো গিয়ে রাস্তায়। আমি তো এমন জায়গায় আছি, এখন তো যাও ফিরা মানে নাকশালা পর্যন্ত যাওয়া সম্ভব না, কারণ এই বৃষ্টির মধ্যে ওই আকাশে মেঘ, প্রচুর মেঘ, প্রচুর মেঘ, ওই যে বৃষ্টি নেমে পড়ছে। এখন কি করি, তাহলে তো একটা বাড়িতে উঠতে হইব, তার তো উপায় নাই। এই অবস্থায় তো যাওয়া ঠিক না, ভিজে যাম গা। তো বন্ধুরা, তো আমি তো দৌড় করে বাড়িতে যেতে পারতেছি না, এমন একটা জায়গায় আইছি, যদিও একটা বাড়িতে উঠি তাহলে বৃষ্টিতে ভিজে যাবো গা, শেষ হয়ে যাবো গা। আর মাঝখানে মানে রাস্তার মাঝখানে এসে পড়ছি, মানে এদিকেও যেতে পারি না ওদিকে যেতে পারি না, কি করবো নিরূপে। রাস্তার ধারে যে খেজুর গাছ আছে না, এই যে খেজুর গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি, যাতে একটু ঝড়ঝাপটা যেন একটু সামলানো যায়। এই অবস্থার মধ্যে আছি, খুব বিপদে, তাই ভিজতেছি। তারপরেও আপনাদের কাছে শেয়ার করতেছি কি অবস্থার মধ্যে আছি। এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ, খেজুর গাছ তাই গিয়ে গেলে কাটছে। তো একটু একটু ফাঁকা জায়গা পাইছি, বললাম যে এই জায়গার মধ্যে একটু সিপার মধ্যে আর কি একটু আশ্রয় নেই। তো হালকা পাতলা পড়তেছে, তারপরেও তো খুব জোরে নামছে বৃষ্টিটা, আর বাতাসও চালাইছে। তো মনে হয় কিছুক্ষণ পরে মেঘ চলে যাবো, যেহেতু বাতাস ছাড়ছে। বাতাস ছাড়লে তো মেঘটা দৌড় পারে, মানে উড়ন্ত অবস্থায় থাকে। তো হালকা পাতলা একটু কমছে আর কি। তো যাই কিছুক্ষণ পরে একটু ওয়েট করে নই, একটু আশ্রয় নিচে আসি, খেজুর গাছের নিচে। তো সাপ বিচ্ছুর কথা বলা যায় না, যেহেতু জঙ্গল, এই যে এই যে মাটির জঙ্গল পরিষ্কার করছে অবশ্য এই জায়গাটা, তারপর তো বলা যায় না। সবাই তো একটু জঙ্গল আশ্রয় নেয়, পশু পাখি জীবজন্তু বন্য জীবজন্তু সবাই জঙ্গলের ভিতরে আশ্রয় নেয়। আমরা যদি সেই জঙ্গলের ভিতরেই যাই তাহলে তো সে একটু রাগান্বিত হইবই। তারপরে কিছু করার নাই, একটু সাবধানের মধ্যে আছি। একটু থামছে বৃষ্টি আর কি, তো এখন যাওয়ার সময় হয়েছে আর কি। তারপরে দেখি আর একটু ওয়েট করে একটু পরিষ্কার হোক ভালো করে আকাশটা। হম, মাথা চুল ভিজে গেছে গা।
তো বৃষ্টি এখন থাকবোই, কিছু বলার করার নাই। বাড়ি থেকে বেরিয়েছে ভালো পরিষ্কার, তো বৃষ্টির বাপটা দিকে মানে এগাইতে পারি না, পেঁচাইতে পারি না, এই অবস্থার মধ্যে আছে। তো দেখি এখন তো পরিষ্কার হইতেছে মোটামুটি ভালোই। তারপর গোলা গোলা আসছে, মেঘের অবস্থা, বৃষ্টি পড়তেছে। আমার এইদিকে হলো উত্তর সাইড, আর সামনের এদিকে দক্ষিণ সাইড, আর এদিকে হলো পশ্চিম সাইড, আর এদিকে হলো পূর্ব সাইড, এই সাইডটা। তো দক্ষিণ দিক থেকে বাতাস আসতেছে, আর ঝড় ঝাপটা বাতাস, তো বাতাসের কারণে মেঘটা দূর পারি চলে যায়, যার কারণে একটু সুবিধা। আর এখন তো নির্দিষ্টভাবে যদি দাঁড়িয়ে থাকে মেঘ, তাহলে তো অনেক সময় ধরে বৃষ্টি হবে। যাই হোক, এখন মোটামুটি বৃষ্টি পরিষ্কার হয়ে গেলেও এখন যাওয়া যায়। তো বন্ধুরা, এই যে পরিষ্কার হয়েছে, তারপরে আফসা আফসা বৃষ্টি পড়তেছে, হালকা পাতলা ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে। তারপরে বললাম যে যাই, আবার কখন জোরে নামে আবার বলা যায় না, তো একটু সময় সুযোগ দিলে এইভাবে যাইতে হয়। তাই চলতেছি আমি। ওই যে এলাকা গুলা সব ধানের ধান, আমন ধান, এমন ধান বলছে, এই ধানগুলা বৃষ্টির জলে মানে জল হইতেছে আর কি, মানে আস্তে আস্তে জল উঠতেছে। এই চকে আর আমন ধান খুব ভালো, এখানে একটা সুযোগ নাই, এদিকে সমস্ত কিছু পাপ। আর একটা জায়গা খোলা আছে নদীর সাইড, এই জন্য ওই জন্য সুদ পড়ে না, ধানটা ভালো হয় আমন ধান। তা ভিজতেছি আমি, তারপরেও কি করবো, যাই ভিজা কি করবো, হালকা পাতলা বৃষ্টি, তারপর সেটা বৃষ্টি তো ভিজার সমস্যা নাই, আবার বাতাসে শুকে যাবে, জোরে নামলে সে মানে একবারে চাপ চাপ হয়ে যাবে ভিজে। তো বললাম সখীপুর যাবো যখন, তাহলে আপনাদের কাছে শেয়ার করি। সখীপুরের ব্যাপার তো কখনো আপনাদের শেয়ার করি নাই। তো বন্ধুরা, আমি যখন আবার রান্না দিয়েছিলাম বৃষ্টি কমছে তাই আবার হঠাৎ করে জোরে নামছে। জোরে নামার পরে কি করবো, কোন দিকে যাবো নিরুপায় নাই। আবার একটা তাল গাছের নিচে দাঁড়াইছি, ছোট একটা চারা গাছ, তাল গাছ, এই তাল গাছের পাতা একটা ছাতার মতো, এখানে একটু আশ্রয় দিচ্ছি। তো মোটামুটি ভালোই আশ্রয় নেওয়া যায়। তারপরে ভিজি কি করা যাবে, দু এক ফোঁটা ফোঁটা পরে তো ওইগুলা জোড়া পরে আর কি, ওই জোড়া পড়ার কারণে এই যে প্যান্ট শার্ট একটু ভিজছে, তারপরে একটু মানে এরকম ভাবে ভিজি নাই, একটু আশ্রয় নেওয়া গেছে। এই তাল পাতা, এই গাছটা তাল গাছ, এই তাল গাছের নিচে আর কি যে পাতার আড়ালে নিচে একটু বসছি। এই হলো অবস্থা। একটা বোকামি কাম হয়েছে, তা ছাতা নিয়ে আসি নাই। তো আসলে সকাল দিকে বৃষ্টি ভালো, মানে বৃষ্টি নাই, আকাশও মুক্ত দেখলাম। তো রাস্তার উপরে আসার পরে দেখি মেঘ, তো ভাবলাম আর কাম হবো না, তো এখন বাড়ি যায় ছাতা নেওয়ার মতো এখন টাইমও নাই। ছাতা অবশ্য ব্যক্তি দুইটা ছাতা আছে, ছাতা নিয়ে আসি নাই, তার জন্য আমি আসলে নিজেকে বোকামি মনে হইতেছে। আর যে ছাতাগুলো ওগুলো বড় ছাতা তো ওগুলো নিয়ে একদিকে যাওয়া যায় না, মানে দেখতে একটু খারাপ দেখা যায়, যার কারণে ছাতাটা আনি নাই। তা আমার তো টিপ ছাতা নাই, চায়না ছাতা নাই, ছোট ছাতা, যার কারণে ওগুলো আনি নাই। ওগুলো আনলে একটু ভালো হইতো, আর বড় ছাতা নিয়ে যাওয়া যায় না কোনো দিকে, এই হলো অবস্থা। তো বর্ষাকালে আসলো বৃষ্টি কালে দিনে ছাতার সাথে রাখাটাই ভালো। তো যাই হোক, একটু বৃষ্টি কমছে, আবার আবার রওনা দেবো, দেখা যাক কোন ভাবে কি হয়। যেহেতু আমাদের বাড়ি থেকে নাকশা বাজার পর্যন্ত গেতে পনেরো পনেরো বিশ মিনিট সময় লাগে হেঁটে গেতে, আস্তে আস্তে হেঁটে গেতে। আর জোরে গেলে তো মোটামুটি পনেরো দশ মিনিটের মধ্যে যাওয়া যায়। তো যাই, আমি তো মাঝ রাস্তার মধ্যে আছি, তো এখন চলেন যাই।
তো বন্ধুরা, আমি সখীপুরে পড়ছি। তো দেখি কথা পূজার লিগে চিকেন বিরিয়ানি নেওয়া যায় কিনা। চিকেন বিরিয়ানি নিয়ে তারপরে বন্ধুরা আমি সখীপুরে পড়ছি বিরিয়ানি। ভাই দুটা খাসির বিরিয়ানি দেন তুই। তো বন্ধুরা, তো আমি বিরিয়ানি নিলাম কথা পূজার লেগে। এখন একটা জায়গায় যাবো, তো আমার যে বাসার যে সিলিং লাগামো, সিলিং এর জন্য অর্ডার দিতে যাবো, সিলিংটা অর্ডার দিয়ে আসি। তো বন্ধুরা, আমি তো বাসার লাগে যে গ্রিল, গ্লাস, যতগুলো মাল সামগ্রী লাগে, কাঁচামাল, সমস্ত কিছু এই দাদার দোকান কিনেছিলাম।
সকাল হাড় ভাঙা,
তো দাদার দোকানের নাম আছে
মাজা ব্যথা, হাঁটু ব্যথা, ব্যথা, জোড়াই জোড়াই ব্যথা, বাত ব্যথা বিশেষজ্ঞ ও orthopaedic surgeon, consultant orthopaedic surgery doctor Mohammad Shamsul Alam, doctor Mohammad Shamsul Alam M B B S.
রাসেল থাই অ্যালুমিনিয়াম। তো রাসেল ভাইয়ের দোকান সখীর মধ্যে। তো সেখানে সব গ্রিল, থাই গ্লাস, এস এস সব কিছু করে। তো এগুলো থাই গ্লাস। সখীপুরের মধ্যে মোটামুটি বড় ব্যবসায়ী। তো ভাইয়ের সাথে মোটামুটি ভালো সম্পর্ক হয়ে গেছে গা মাল নিতে নিতে। তো এটা জাহাজের দরজা, জাহাজের দরজা। তো অনেক মাল আর কি বানিয়ে রাখা হয়েছে।
তো এই যে রাসেল ভাই, ভাই আদা ভালো আছেন? তো রাসেল ভাইয়ের কাছ থেকে সবকিছু মাল নিছি, আমার বাড়ির কাজের যতগুলো কাঁচামাল লাগে। তো মোটামুটি এস এস পাইপের যতগুলো গেট, গ্রিল, হাই গ্লাস, বিভিন্ন প্রকার সামগ্রী যত বাসা বাড়ির কাজের যতগুলো লাগে সবকিছুই এই দোকানে কাজ করা হয়। তো আর সবকিছু তো পুরা টুকিটাকি দেখানো যায় না, যাই দেখাইছি মোটামুটি। তো অনেক কারিগর আছে কাটতেছে, আছে এখানে অনেক কারিগর ভাই। তো ভাই আমার এই যে সিলিং এর জন্য কাজ করতে হয়, তাহলে কেমনে কি, তাহলে কবে যাওয়া যাবো?
এ আপনি বললে আমি কালকে চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফোন করে জানাই দেবো নি। আর পূজার মা কোনটা পছন্দ করে না করে ওটা আমি সিলেকশন করে তারপর জানাই দেবো। তো রাসেল ভাই আর কৃষকের মধ্যে মোটামুটি ভালো বড় ব্যবসায়ী ধরা চলে, তো অনেক জায়গায় আর কি খুচরা পাইকারি বিভিন্ন ধরনের মাল সাপ্লাই দেয়। তো ভালো আর পরিস্থিতি ভালোই ব্যবসা।
মাল দেন,
না মাল দেখছি, দর্শকদের দেখাইলাম,
গেট দেন, গেট গেট বাইরে গেট যাইছে, বাইরে বাইরে
হ্যাঁ দেখাইছি। তো মালগুলো আগে order দিয়ে রাখছিল, ওগুলো বানিয়ে রাখছে আর কি।
G I Rezaul Karim, doctor G I Rezaul Karim M B B S, Dhaka. রোগী দেখেন।
তো বন্ধুরা এই যে এটা হলো ক্যাটালগ, মানে সিলিং এর ক্যাটালগ। এটা হলো পিভিসি সিলিং। এটা কি পিভিসি সিলিং? এটা হলো পিভিসি সিলিং। তো এটা ক্যাটালগ দিছে, আমার যেটা পছন্দ এই পছন্দ অনুযায়ী আমার কি বাড়িতে গিয়ে সিলেকশন করে তারপর জানাই দিতে হইব। তো এই কটাই মানে আইটেম আছে আপাতত।
ওই উপরে দেন, ওই উপরে আছে, ওই উপরে উপরে আছে, উপরে আছে।
উপরে আর কি যে শু করে রাখছে, স্যাম্পল শু করে রাখছে, তো এগুলো আমাদের যেটা ভালো লাগে তো সেটা আর কি দেখা। তো এটা কয় পিভিসি সিলিং। তো আমি এই পিভিসি সিলিংটা যদি মোটামুটি সব কাজই মোটামুটি পাই পাইছে, তখন সিলিংটার কাজ করলে মোটামুটি আর কি চলে। তো রাসেল ভাই তাহলে আমি আবার তো বাড়ি যাই গা, যখন যাই হ্যাঁ জানা দিমনি কোনটা ভালো লাগে না লাগে জানাই দেবো মনে। আর মোটামুটি ভালো দেখে দিন যাতে খারাপ না হয়, যাতে আপনার তো সবাই পরিচিত আছে, ভালো ব্যবসায়ী জানে যে সুনামের সাথে আপনি বিজনেস করতেছেন, ওইটা জানি মানটা ভালো থাকে, এটাই বড় জিনিস, আর কিছুই না। তো বন্ধুরা, তো রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে চাইলে আশেপাশে কেউ যদি থাকে, ইচ্ছুক থাকে গ্রিল বানানোর জন্য, বাসা বাড়ি যতগুলো কাজ করার জন্য, তার এই যে ডিটেলস নাম্বার দিন আছে, এখানে যোগাযোগের ঠিকানা দিন আছে, এই নাম্বারে যোগাযোগ করেন যদি কেউ আগ্রহ থাকে।
তো আপনার ব্যাপারে যত ঠিকানা ওখানে দিয়ে দিচ্ছেন ওগুলা সংগ্রহ করে রাখছি। আর কোনো বন্ধু বান্ধব যদি বা কোনো আগ্রহী প্রার্থী যদি কাজের জন্য অর্ডার দেয় বা কিছু করতে চায় তাহলে আপনার নাম্বার যোগাযোগ করবো। তো ঠিক আছে, তো চলি, আবার দেখা হবে।
তো আমি এখন বের বাড়ি নামছি, বের বাড়ি থেকে ভ্যানে এলাম। ভ্যান তো বাড়ি গেতে আর দশ মিনিট লাগবো। বিরিয়ানি কিনে নিয়েছি, দুই প্যাকেট নিয়েছি, দুশো টাকা করে বিরিয়ানি, চারশো টাকা। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছে, এক জায়গায় একটু বসেছিলাম, তখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা পুরো হয়েছে। তো আমি বাড়িতে এলাম এখন। ওই পূজা, পূজা রে, তা
ওরে বাবা, এ বিরিয়ানি নিয়েছে রে দাদা, বিরিয়ানি বা বিরিয়ানি নিয়েছে।
হ্যাঁ,
দেখছে সব খুশি দিয়ে বাড়ি খুশি বাসি এত তাড়াতাড়ি এলে আই ভাত খেয়ে নাও। আজকাল দুই প্যাকেট নিয়েছি।
তো বিরিয়ানি নিয়ে এসেছি, খুব খুশি হয়েছে।
কি চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি?
হ্যাঁ, দুই প্যাকেট আনছে আজকে খাসি বিরিয়ানি।
কি বিরিয়ানি? হাজি আজকাল খাসি দেন।
হ্যাঁ হ্যাঁ, কি এর মুরগি ছিল কেন মারলে খাসি বিরিয়ানি আনছি।
আমি আগে আমি আগে বিরিয়ানি খাবো। ভাত করে
দুই প্যাকেট দুই মেয়ে নিয়ে আনছো, দুই প্যাকেট দুই মেয়ে নিয়ে আনছো।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই মেয়ে নিয়ে আনছি, ওরা খাইয়া শান্তি পায় না, তোমরাই খাও।
তোমরা দুজন খাইবা না, আমরা দুজন খাবো।
তোমরা খেলে এমন খাওয়া
হ্যাঁ, আমি খাবো।
তো আমি ফ্রেশ হয়ে নই, তারপরে ওরা খাইব, পরে দেখাবো না।
জামা পরে নাও, খালি খালি খাই খান।
তো বন্ধুরা, যে বিরিয়ানি নিয়ে এলাম, আমি ফ্রেশ হয়েছি, আর ওদের জন্য নিয়ে এসেছি, আমরাও খামু, কিন্তু ওরা খেয়ে কাকে,
আরে প্রতিযোগিতা দেখে না কত খেয়ে পারে।
ওদের জন্যই ওদের জন্যই আনা হয়েছে, আমাদের উপলক্ষ না, ওদের উপলক্ষ করে।
কি করবো না?
হ্যাঁ,
কত জোগাড় করবো না?
এটি একটু চাল একটু বড় বড় নাকি না বাতি
নিলে বাসমতি চাল না,
না বাসমতি না কইরে এই যে আরেকটা খোলা দিবা।
খুলো খুলো, এটা খুলে দাও, বোনের দাও।
সব তো ভাত ভাত দিচ্ছে, আমি আজকে বিরিয়ানি দিতে নাকি আমি।
সেদিন আনছিলে ওই যে আরেকবার আসলে একটু সাদা সাদা আছে না, সেগুলাই তো ভালো।
হ্যাঁ, এটা তেয়ারি
আমার এই বিরিয়ানির চেয়ে তেহারি ভালো লাগে খেতে। ওয়া খাও দুজনে পাল্লা দেখি আর কত দেখে
দাঁড়াও দাঁড়াও,
খাওয়া সাথে কত দেখি আর তোমরা।
অর্থাৎ দুইটা মাংস নাকি না একটা আলু?
দেখি গনা দিছি কিনে বেশি থাকবো না তো।
হয়েছে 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 হয়েছে, খাও।
আর এই যে একটা ডিম।
খাও খাও খাও।
এ সালাদ সালাদ তুলে নই,
সালাদ সালাদ।
সালাদ দাও।
Ready one two three. হুম,
আস্তে খাও।
বেহুশ হইও না,
আস্তে আস্তে ধীরে ধীরে খাও।
বলবা কেমন লাগতেছে।
হুম, শক্ত।
কথা রান্নার দাজে মাঝে না একটু ঘুরে বইতে তাহলে মনে হয় না রে বাবা, আমি খাবো না।
হুম,
বাবা খাইবে?
খাও তোমরা,
খাও যে কি পারো, এক দণ্ডে পরিষ্কার করে খাও। আমার পেটে এমনি ফুল পাস, আমার কি জানো হইছি, খালি উঠুন যায় না গে। আবার বান গ্যাসে চাপ দিছি, পেট পাকিয়ে খালি বমি হয়েছে।
তোমার মাংস আমি খাবো।
কেমন লাগে তোমাকে?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আমার শসা নিলে
কত শসা হয়েছে গাছে, আবার দুইটা বিসি আইনো বুনে দি মানে বেরতে শশার বিসি আইনো দুইটা বুনে দি মানে।
হুম,
কথার মাংস আমার ইচ্ছে, আমার ডিম কথা দিছি, কারণ ডিম আমার অপছন্দ।
কথা ডিম একটা খেয়াল আইছে,
হ্যাঁ, এটা দুইটা।
এটা খাই নাই, কেমন অর্ধেক করছে।
হুম।
খাওয়া শেষ, আর খাইব না।
দেখাইছ মানে
এটা করে দেওয়া লাগছে।
খাওয়া কি গোলা ধরছে নাকি?